আমার সকল বন্ধুদের অনেক স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি সকলে খুব ভালো আছো বন্ধুরা। আমিও সকাল সকাল আরও একটা ভ্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের কাছে, তোমাদের বান্ধবী পায়েল। সকালের চাটা আজকে দেখালাম কেন বলো তো? এই যে চায়ের কালার, এই যে চায়ের স্মেল, হ্যাঁ স্মেলটা তোমরা পাচ্ছ না, আমি পাচ্ছি। এটার মধ্যে যে কি তৃপ্তি, আর সারা দিনটা খুব পজিটিভলি হাসি খুশিভাবে মনের আনন্দে কাটিয়ে দেওয়া, নিজের কাজের সাথে পরিশ্রম করে, তার কিন্তু একটা মানে বলবো অনেক অনেক বড় পার্ট আছে এই চায়ের। সুন্দর একটা সুস্বাদু চা দিয়ে দিনটা শুরু হলে না দেখবে যারা টি লাভার বা কফি খেতে ভালোবাসে শীতকালে, যারা চা ভালোবাসে না তারাও মনে হয় কফি খায়। তো দিনটা যখন এরকমভাবে শুরু হয় তার কিন্তু আনন্দই আলাদা। তোমরা আমার সাথে যুক্ত থেকো, আগামী দিনে আরও সুন্দর করে দিন শুরু করার বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমিও চাই না ভীষণ সুন্দরভাবে একদম খোলামেলাভাবে প্রকৃতির মধ্যে দিন শুরু করতে। তো আগামী দিনে তোমরা দেখতে পাবে আমি কিভাবে সব কিছু খুব সুন্দরভাবে প্রকৃতির মধ্যে থেকে ভিডিও তৈরি করি, যেটা আমার নিজের মনের খুব কাছাকাছি হবে। সাথে থাকো। আর চলো আগে চা খেয়ে নিই, আজকে না দু একটা কাজ আছে যেটা করতেই হবে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল কটা জানো? সাড়ে নটা। আর আয়ুষ্মান এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো। আমরা অনেকক্ষণ উঠেছি, উঠে ঘরের কাজকর্ম সব হয়ে গেছে, অনেক কিছুই হয়ে গেছে। আয়ুষ্মান জাস্ট উঠলো, কারণ ও শরীর এখন ঠিক আছে, মানে জ্বর জারি নেই আর, ঠান্ডা লাগাটা একটু আছে, কাশিটা আছে, ওটা আস্তে আস্তে যাবে, একবারে তো যাবে না। তো গতকাল রাতে না অনেক দেরিতে ঘুমিয়েছি, মানে ঘুমটা আমার ঠিক মতন আসছিল না। আর মাও কি জন্য তুমি ডাকো গো মা রাতে এতবার?
কই?
তুমি অনেকবার ডাকো মন, এটা কি হচ্ছে ওটা কি হচ্ছে কেন?
কই আমি রাতে মনে নেই তো।
হ্যাঁ একবার কি জন্য যেন ডাকলো, আমি আবার উঠে কি যেন করলাম।
না এমনি বাবুর গায়ে গায়ে কেন কম ইয়েটা নেই, লেপটা নেই কেন বাবুর গায়ে?
তো তুমি দিয়ে দাও।
আমি টানতে পারি না মনে, আমার এই হাতের এখানে খুব ব্যথা, ফ্রোজেন শোল্ডারের ব্যথাটা কমেনি, আমি জোরে টানতে পারি না।
ও একবার ওই জন্য হবে হয়তো, আমার ঠিক ঘুমের ঘরে না মনেও নেই। তারপর আবার সকালবেলা
কমছে না, গায়েটা কমে গেছে। হ্যাঁ, মাঝে মাঝে ব্যথা হয় বাবু।
আবার ভোরের দিকে যেন কি এক, মা অনেক ভোরে ওঠে, উঠে এই ঘরে চলে আসে আর আর আশিসকে বলে তুমি ও ঘরে চলে যাও।
পাঁচটায়, পাঁচটায়
মা পাঁচটায় ওঠে, তখন তো পুরো অন্ধকার।
না না না, এমনি কমবে না বাবা।
মা উঠে ঘরে চলে এসেছে, আশিসকে বলে ও ঘরে চলে এসেছে, ও আবার ও ঘরে গিয়ে ঘুমোয়। এবারে তখন একবার আমার ঘুম ভাঙলো, তারপরে আবার কি যেন একটা করতে মা ডাকলো, এটা কি হচ্ছে দেখ তো, হচ্ছে না কেন, ও গুঁড়ো দুধ আছে কি না, এলাম গুঁড়ো দুধ নেই, তুমি লিকুইড দুধে চা করো।
দুধ আছে নাকি? গুঁড়ো দুধ আছে নাকি? নাহলে আমি ডাকি না, শুধু শুধু ডাকবো কেন?
বাবাই ব্রাশ কর, চা হয়ে গেছে,
ও তাদের ব্রাশ করো না, তাদের ব্রাশ করো না, চাটা খেয়ে নে ওঠো শোনা, অনেকক্ষণ
চল তুই তারপরে তোর সাথে আমি বাজরনি যাবো তাহলে। জানো তো আমি না আজ তিন দিন হয়ে গেছে চুল আঁচড়াইনি, দেখো চুলে পুরো জট পড়ে গেছে। কালকে শ্যাম্পু করেছি, অনেক দুদিন না আঁচড়ালে যা হয় চুলে চিরুনিই ছোঁয়াইনি আমি, এক মানে অবস্থাই নেই ছিল না আমার চুল আঁচড়ানোর মতন। আজকে চুলটা ছাড়াবো এখন, জানি অনেক চুল উঠবে, কিন্তু চুলটাকে ভালো করে সিল্কি স্মুথ করবো আঁচড়ে আঁচড়ে তোমাদের সামনে। দেখো তো ভাবলাম ছোট করে ভিডিওটা শুরু করি। মন মেজাজ তো কদিন ধরে ভালো না থাকার কারণে শরীরটাও দেখবে একটা নিস্তেজ নিস্তেজ ভাব থাকে, এনার্জি পাওয়া যায় না। তো যাই হোক, এখন চা খেয়ে নিই আগে তিনজনে, খেয়ে তারপরে কাজকর্ম যা যা করবা সেগুলো শুরু করব, একটু গোছ গাছ করবো। মা সকালবেলা রান্নাঘরে অনেক কিছু করেছে, অনেক কাজ করে মা, যার ফলে কি মা না অতটা গুছিয়ে রাখে না। আমি আবার কাজ করি, মা খুব ফাস্ট করে। দেখো দেখে এই দেখো একটা তরকারি করেছে, হ্যাঁ ফ্রিজে যা ছিল আগে পরিষ্কার করেছে পুরো ইয়েটা, মানে সবজির ট্রেটা, সেখান থেকে যা যা সবজি পেয়েছে তরকারি করেছে, একটা সবজি দিয়ে ডাল করেছে। তারপরে এখানে কি এটা, ও বাবা এখানে আবার আলু উচ্ছে চচ্চড়িও হয়ে গেছে। এত গোছগাছ করে কাজ করতে গেলে আমাদের মতন ঢিলাই হবে, মানে ঢিলেমি হয়ে যাবে। ঠিক আছে, মা অনেকটা করে রেখেছে, এরপরে মাছ রান্নাটা আমি করব। মা মাছটা কি বার করা হয়নি?
নুন হলুদ মাখিয়ে রেখেছি, দেখতে পাচ্ছিস না?
না দেখতে পেলাম না তো।
কেন দেখ না, ওই ওই গ্যাসটাতে কি আছে ঢাকা, দেখ তো নুন হলুদ মাখিয়ে আমি একদম ঠিক করে রেডি করে রেখেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভোলা মাছ রান্না হবে আজকে,
বলছে আমি গুছিয়ে রাখবো।
আর তরকারি টরকারি তো হয়ে। তো এখানে না আজকে আমি চুলের যত্ন নেব। তোমাদের একটা কথা বলি, তোমরা জানো মাঝখানে আমার খুব চুল পড়তো, সাংঘাতিক চুল পড়তো, চুল রাফ হয়ে গেছিলো। অনেকেই বলতে পারে তোমার চুলটা তো রাফ হয়ে গেছে কেন? ওই যে বলতাম না যে জলের জন্য, সেটা তো আমি তখন বুঝতে পারিনি যে মাটির তলার জলটা ব্যবহার করবার জন্য আমার ওটা হচ্ছে। পরে আমাদের বাড়িতে যখন সবার সেম প্রবলেম হচ্ছে যে চুলটা আঠা আঠা হয়ে যাচ্ছে, তখন আমি রিয়েলাইজ করি। আর চুলের তো এখন তো চুলের চুল পড়ার সমস্যা একেবারে চলে গেছে, কিন্তু এই যে রাফনেস, ধরো তুমি কোথাও যাবে, তার জন্য একটা আজকে ট্রিক্স বলবো। তুমি সালমান খান হয় খালি আসো কেন ক্যামেরার সামনে? আবার যে বডিটা দেখানো যায় না।
তো আশিসের স্নান হয়ে গেছে, ও এখন বেরিয়ে যাবে কাজে, সেই জন্য রেডি হচ্ছে। আর কি বলতো, ক্যামেরাটা চলে তো সারাক্ষণ এদিক, যতক্ষণ না বেরোয় ততক্ষণ মনে হয় যে ক্যামেরা মানে স্টার্ট নাই করি, তাতে ওরও সমস্যা হয়, মানে ঘরে যারা থাকে তাদেরও সমস্যা হয়, আমারও কাজ করতে সত্যি বলতে সমস্যা হয়ে যায়। আর যাই হোক, এখন ওর বেরিয়ে গেল, ও ব্রেকফাস্ট করেই বেরিয়েছে, আমরা একটু পরে অন্যান্য কাজ সেরে তারপর করব।
আজ না আমার নিমন্ত্রণ বাড়ি আছে জানো তো, চুলটা তো বললামই তোমাদের আজ দু তিন দিন হয়ে গেছে চুল আঁচড়াইনি, তা চুলটাকে তো একটু সিল্কি শাইন করতে হবে, তাই একটা খুব ভালো, এটাকে বানিয়েও রেখে দেওয়া যায়, তবে যদি ধরো তুমি ইনস্ট্যান্ট একটা সিল্কি লুক দেবে চুলে, মানে যেরকম স্মুথনিংয়ের একটা টেক্সচার আসে না, মানে পুরো যে স্ট্রেট হয় তা নয়, কিন্তু একটা সিল্কি ভাব থাকে, তার ওটা খুলে নিই, সেই এফেক্টটা দেওয়ার জন্য এই তেলটা বানাতে পারো। এমনিতে চুল ভালো রাখার জন্য মেথি হচ্ছে সব থেকে ভালো। তো এই এর মধ্যে আমি এখন নারকোল তেল দিয়ে আগে গরম করবো, আরও কিন্তু এর মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস দিতে হবে, বুঝতে পারলে? মা তুমি দেবে তো? হ্যাঁ, তাহলে তোমার জন্য নিচ্ছি। তো এটাকে একটুখানি আগে ফুটিয়ে এর মধ্যে থেকে না পুরো এটা বার করব, টেক্সচারটা, মেথির যে এক্সট্র্যাক্ট সেটাকে বার করে নেবো। আর এগুলোকে সরিয়ে দিই, তাহলে হাত লেগে পড়ে টরে গেলে। তারপর ব্লাউজ বানাতে দিয়েছিলাম, সেটা আনতে যাব, অনেক কাজ আছে। এ দেখো, এটা থেকে একটা গ্যাজ গ্যাজ বেরোবে, ভীষণ ভালো, ভীষণ। চুল এত ভালো হবে না, করার সময় পাই না, এটাই হচ্ছে সমস্যা। দেখো এটা আস্তে আস্তে কিন্তু সাবধানে দপ করে জ্বলে ওঠে কিন্তু অনেক সময়, হ্যাঁ মানে খুব সাবধানে বের করতে হবে। এই দেখো কারি পাতা ভীষণ চুল ভালো করে, খেলেও ভালো, জলে মানে ফুটিয়ে যদি দিতে পারো তাহলেও ভালো। আমার এখানে একটা কারি পাতা না নষ্ট হয়ে গেছে, শুকনো পাতাগুলোই দেবো এখন। শুকনো পাতাও দিতে পারো, আবার ফ্রেশ পাতা অনেকে, আমি যেমন ঘরে আগে শুকিয়ে রাখতাম, সেই টাটকা পাতাও দিতে পারো। আপাতত আমার কাছে শুকনো আছে কিছু, সেই শুকনো পাতাগুলো দিচ্ছি। এই দেখো,
আমি তোকে দিয়ে লাগিয়ে দিতে পারি, আমি তো।
এই দেখো, এই কিন্তু পাতাগুলো দিয়ে দিলাম, ধুয়ে রোদের মধ্যে দিয়ে রাখতে পারো, হুম, তাহলেও কিন্তু খুব ভালো কাজ দেবে। কারণ সবার কাছে তো আর কারি পাতা গাছ থাকে না, তো এইভাবে তারা কিন্তু আমি আগে তাই রাখতাম, যখন আমার কাছে ছিল না, আমি কারি পাতা এনে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে রাখতাম, বা এমনি ধুয়ে তুমি মাইক্রোওভেনেও একটু ঘুরিয়ে নিলেও পুরো শুকিয়ে যায়, মানে কড়কড়ে হয়ে যায়, সেটাকে পাউডার করেও রাখা যেতে পারে। দেখো এখান থেকে কিন্তু বেরোতে শুরু করেছে। আচ্ছা, এর সাথে কিন্তু লাল জবা পাত, জবা ফুলও কিন্তু থেতো করে দেওয়া যায়।
বা জবা পাতা। এবার আমার যেমন আজকে বিকেলে নিমন্ত্রণ আছে, চুলের কোনো যত্ন নিতে পারিনি, চুল আঁচড়াতেই পারিনি, পুরো জটা হয়ে রয়েছে। তো আমি এখন ছাদে যাব, ছাদে গিয়ে অ্যালোভেরা জেল নিয়ে আসবো। যদি তোমাদের কাছে কেনা অ্যালোভেরা জেল থাকে, মানে যে হাতে পায়ে মুখে যে আমরা অ্যালোভেরা জেল মাখি, সেটা যদি আমার কাছে আগে ছিল, ওটা আমি আমার মাকে মানে শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি, তো মা ওটা ইউজ করেও নিয়েছে বোধহয়, শেষ হয়ে গেছে, তো ওটা দেবো না। যদি তোমাদের কেনা অ্যালোভেরা জেল থাকে সেটাও কিন্তু দিতে পারো, খুব এফেক্টিভ। ভিটামিন ই ক্যাপসুল কিন্তু দেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই, কারণ শুধু প্রাকৃতিক জিনিস দিচ্ছি। অ্যালোভেরা জেলটা দেবো, ওই যে স্ট্রেট যে লুকটা থাকে সেটা দিতে পারো। আর একটা জিনিসও কিন্তু এর সাথে দেওয়া যায়, সেটা হচ্ছে ওই যে ওটাকে কি বলে, কি সিডস বলে বলো, ফ্লেক্স সিডস। ওটা ওটা অনেকটা খাটনি হয়ে যায়, ওটাকে কাঁচটা বেরোবে, সেটা মেশাতে হবে, সেটাও তো দেখি ছাদে অ্যালোভেরা গাছ ছিল, আছে কিনা দেখতে হবে। অনেক আছে, মাম্মাম এখন যত্ন নেয়, অনেক অ্যালোভেরা গাছ আছে। এই দেখ, অল্প নিলেই হয়ে যাবে, আমার তো বেশি লাগবে না, একটুখানি দিলেই যথেষ্ট। জল দিয়ে দিই গাছে, মাম্মামই যত্ন নেয় এগুলো, একদিন ভালো করে করে দেবো। আমার হয়, আমার আর হয় না। আর সকালবেলা ওই যে জামা কাপড় ধোয়া টোয়া হয়ে গেছে, আশিস মেলে দিয়ে গেছে যাওয়ার সময়, আমি কেচে ধুয়ে রেখে দিই, সকালবেলা আশিস এসে মেলে দেয়। হয়ে গেছে এই কাজগুলো। যাই মাথায় এটা দিয়ে কিছুক্ষণ চুলটা লম্বা লম্বা করে রেখে দিতে হবে, চুলটা একদম যেরকম স্মুথনিংয়ের টেক্সচার হয় সেরকম হবে। ওখানে ধুয়ে নি। তোমাদের অ্যালোভেরা আছে?
বড় বড় বড়
আমাকে একটু দিও। অবশ্য মাম্মা ওপরের গাছটা এখন বেশ বড় হয়েছে, আমি একটুখানি না নিয়ে আসার কি আছে, ওপরে থেকেই নিয়ে নি।
নিয়ে আসবি। ওই বাবু যখন যাবে, বাবু যখন যাবে তখন ওই বড় বড় দুটো।
হুম, ওই অ্যালোভেরা গাছের কি এগুলো দিলেই কি হবে অ্যালোভেরা?
কি করিস?
তো এই মানে ভেতরে যে জেলটা থাকে ওটাকে নিয়ে নিতে হয়। অনেকের আবার জানো এইগুলো কিন্তু মুখে দিতে দিলে স্যুট করে না। আমার যেমন কিন্তু অ্যালোভেরা জেল মুখে দিলে স্যুট করে না। যাদের স্যুট করে না তারা কিন্তু কেনা যে অ্যালোভেরা জেল থাকে সেটা কিন্তু দিতে পারো চুলে, চুলেও দিতে পারো। আমি তো তোমাদের মনে হয় বললাম এর আগে। যাই হোক, এখানে ওই যেটা তেলটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে জেলটা মিশিয়ে রেখেছি। আমি একটা কথা বলি তোমাদের, আমার মায়ের জানো তো থাইরয়েড বা যে কারোর থাইরয়েডের জন্য কিন্তু চুল পড়ে। আমার মায়ের খুব চুল পড়তো একটা সময়, এখন দেখবে চুলটা অনেকটা ভালো হয়েছে। বয়সের সাথে সাথে চুল পড়ার সমস্যা হয়, কিন্তু যে চুল ঝরছে মাথায় মনে হয় একটাও থাকবে না, সেই সিচুয়েশানটা তো হ্যান্ডেল করতে হবে তোমাকে, সেই সিচুয়েশানটা থেকে তো বেরোতে হবে। সেটা যে কোনো কারণেই হোক। তোমার যদি কোনো ইন্টারনাল প্রবলেম থাকে তার জন্য নিশ্চয়ই তুমি ওষুধ খাও। এবার সেই যখন ওষুধটা তুমি খাবে, যখন তোমার সেই সমস্যাগুলো বন্ধ হয়ে যায় তখন তো চুল পড়াটাও বন্ধ হয়ে যাওয়ার কথা। কিন্তু অনেকের যখন হয় না বা ইন্টারনাল কোনো সমস্যা নেই তাও চুল পড়া বন্ধ হচ্ছে না, তখন আমি বলবো আমি যে মেথি তেল প্রত্যেক সপ্তাহে ইউজ করি অন্তত সেটা করো, দেখবে একদিনে তো হবে না। তবে এই যে আজকে যে প্রসেসটা তোমাদের দেখাচ্ছি, অ্যালোভেরা জেল ছাড়াও তোমরা যদি এমনি বাকি জিনিসগুলো দিয়ে করো, এইট্টি পার্সেন্ট যদি তোমার চুল পড়ে সেখান থেকে সিক্সটি পার্সেন্টে একদিনে চলে আসবে। এটা আমি নিজের ক্ষেত্রে দেখেছি। একটা সময় আমার চুল এখনও দেখবে পেছন দিকটা মাঝে মাঝে ফাঁকা দেখায়, এখন তো পুরো বন্ধ হয়ে গেছে, সেই জায়গা থেকে আস্তে আস্তে চুল আবার হয়ে যাচ্ছে। আমার শর্ট ভিডিওতে দেখবে আমি একটা দিয়েছি, আমার চুলের টেক্সচার এখন অনেক ঘন, আগের থেকে অনেক ঘন হয়ে গেছে। আমার তো চুলে কালার করা প্রচুর নষ্ট করেছি চুল, আরও ঘন মোটা চুল ছিল আমার, সেখান থেকে চুল অনেক কমে গেছে, কিন্তু সেখান থেকেও এটাকে অনেক অনেক বেটারে নিয়ে এসেছি আমি, অনেক বেটারে নিয়ে এসেছি এইভাবে। শুধুমাত্র মেথির তেল যে কী পরিমাণে কার্যকরী আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার মাকেও আমি ওই জন্য দিয়ে দিচ্ছি এই জিনিসগুলো। মায়ের থেকেই আমি ছোটোবেলা, যখন ছোটো নয় ঠিক টিনেজার, তখন মা আমাকে মেথি তেল গরম করে চুলে লাগিয়ে দিত, তাই মাকেও আমি দিচ্ছি। আর যার ফলে কি মায়েরও কিন্তু চুল এখন পড়া একদমই বলতে গেলে কমে গেছে। সেই যে চুল পড়ার সমস্যা, চুল খোলা রাখলেই এদিক ওদিক চুল পড়তে পারে, খাবারে চুল পড়তে পারে, সেই সমস্যা একেবারেই চলে গেছে। এমনকি ছেলেরাও কিন্তু ইউজ করতে পারো, যাদের মানে চুল পড়ে যাচ্ছে, টাক পড়ার টেন্ডেন্সি আছে, তোমরা কিন্তু এই মেথি তেলটা এখন থেকেই ব্যবহার করতে পারো। তাদেরও কিন্তু ওই যে পরিমাণে টাক পড়তে পারে বংশে থাকার ফলে, মানে হেরিডিটারি হওয়ার ফলে, সেইটা কিন্তু অনেকটা স্লো হয়ে যাবে, এইটুকু বলতে পারি। আমার মা বলছিল এটা কি চুলে দিলে কি কালো হবে, যেহেতু আমি এর মধ্যে কালো জিরো দিয়েছি। আমি বললাম না, যদি কালো করতে হয় একদিনে হবে না, কেশুত্তি পাতা কিন্তু এর মধ্যে থেতো করে দিলেও কিন্তু চুলের যে পাক ধরার প্রবণতা সেটা স্টপ হয়ে যায়। এগুলো সমস্ত কিছু আমি মানে আমাকে বিভিন্ন লোকে বলেছে এগুলো, এবং এগুলো প্রুভড, মানে নিজে করে তো বুঝেইছি যে চুল পড়ার সমস্যা সত্যিই যায়। আর তার সাথে সাথে এগুলো অনেকে বলে না, তখন বুঝি যে হ্যাঁ সত্যিই তাই, এগুলো কিন্তু কাজে দেয়। আমরা অনেক সময় বিশ্বাস করি না, পার্লারে চলে যাই, সেগুলোই আমার মনে হয় অনেকটাই
মানে নিজেদের ব্যবসার বাড়ানোর ক্ষেত্রে, কিন্তু এগুলো কিন্তু ব্যবহার করলে সত্যিই হয়। আমি একদিনে ট্যান ক্লিয়ার করেছিলাম, তোমরা হয়তো জানো, আমি টক দই, সেটা আমি একটা ভিডিও দেখেই করেছিলাম, টক দই বেসন দিয়ে। সেই সমুদ্র থেকে ঘুরে এসে সাংঘাতিক ট্যান পড়েছিল, সবাই বলতো কি হয়েছে পায়েল এত ট্যান পড়েছে, ওইটা ইউজ করে একদিনেই কমে গেছে। তো ঘরোয়া জিনিসে কিন্তু কাজ দেয়। তো যাই হোক, এখন খুব ভালো করে আমি চুলটাকে আঁচড়ে নিচ্ছি, এরপর শ্যাম্পু করব, তারপর তোমাদের চুলটা দেখাচ্ছি। সব শ্যাম্পু ছেড়ে আমি আবার সানসিল্কে ফিরে এসেছি, তাও পিঙ্ক সানসিল্ক। আমাকে অনেকেই বলেছিল ব্ল্যাকটা আরও ভালো, কিন্তু ব্ল্যাক আমার স্যুট করে না, ব্ল্যাক করলে না কীরকম চিটচিট করে। তার থেকে আমার পিঙ্ক সানসিল্ক অনেক আগে করতাম, সেখান থেকে আবার পিঙ্ক সানসিল্কে চলে, মাঝখানে অনেক কিছু আমি ব্যবহার করেছি, নাম নিচ্ছি না, বড় বড় ব্র্যান্ড, কিন্তু সেই আমাকে ফিরে আসতে হচ্ছে পিঙ্ক সানসিল্কে। আর এখন কোনো আলাদা করে কন্ডিশনার দিই না, জাস্ট সিরাম ইউজ করি। তো কী সিরাম ব্যবহার করবো, আগে আমি মাথাটা ধুয়ে নিই, তারপর তোমাদের দেখাবো। আমি এরকম স্যাশে কিনে আনি, বটলের থেকে আমার স্যাশেতে সুবিধা হয়, দুটো করে স্যাশে দিই, মানে মানে একবার একটা দিয়ে ধুই, আবার আর একটা দিয়ে ধুই, জলের সাথে মিশিয়ে ধুই আমি, হ্যাঁ মগের মধ্যে গুলিয়ে নিই, একটা করে স্যাশে দিই, ভালো করে ধরো এইটুকু জল দিলাম, দিয়ে একটা করে পাতা দিলাম, গুলিয়ে ডাইরেক্ট শ্যাম্পু দেবে না, হয় চুলটাকে আগে ভিজিয়ে নেবে, যদিও চুল ভিজিয়ে নিই তারপরেও আমি এটা দিয়ে জলের মধ্যে গুলিয়ে তারপরে মাথায় দিই, এতে চুল খুব ভালোও হয়, মানে ভালোভাবে পরিষ্কার হয়। তো চলো আমি আগে এটা মানে ধুয়ে তারপরে আসছি।
স্নান সেরে নিয়েছি আমি, তোমাদের দেখাই আমি কোন স্ট্রিক মানে কন্ডিশনার ইউজ করি। কন্ডিশনার সরি, এটা হচ্ছে সিরাম, এটা হচ্ছে স্ট্রিক্সের, হ্যাঁ স্ট্রিক্সের প্রফেশনাল। এগুলো কিন্তু দোকানে পাওয়া যায় কিনা আমি বলতে পারবো না, তবে পার্লারে পাওয়া যায়, আমার মনে হয় দোকানেও পাওয়া যাবে। তবে পার্লারে যাদের ফ্র্যাঞ্চাইজি, ফ্র্যাঞ্চাইজি না, যাদের কি বলে, যাদের পার্লারে পাওয়া যায় মোট কথা, তোমরা তাদের থেকে এটা কালেক্ট করবে, অরিজিনাল প্রোডাক্ট পাবে। তো আমি এটাকে এখন পুরো চুলে অ্যাপ্লাই করে নেব, আর কোনো কন্ডিশনার দিইনি। কন্ডিশনার দিলে আমার মনে, আমি আসলে আমার যেগুলো মনে হচ্ছিলো না যে চুল ওঠার জন্য দায়ী হতে পারে, সেগুলো বন্ধ করে দিয়েছিলাম, তো সেগুলো আর অ্যাপ্লাই করছি না এখন, তার জন্য কিন্তু আমার চুল এখন অনেক বেশি হেলদি হয়ে গেছে। আমি যেগুলো বলছি তোমরা ফলো করো, এখানে তো আমার কোনো মানে এক্সট্রা পয়সা তো তোমাদের লাগবে না, বা আমি তো কোনো এটা ইয়ে ভিডিও করছি না, স্পন্সার ভিডিও, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো। এই যে আমার ছেলে চলে এসছে সেট করে দেওয়ার জন্য। এটা আজকে আমি কেন করবো বাবা, আমার হেয়ার ব্রাশটা এনে দাও তো, যেটা আমি কিনেছিলাম প্রফেশনাল হেয়ার ব্রাশটা। এটা আজকে কোনোদিন করি না, এক তো আজকে দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে অনেক, চুলটা তাড়াতাড়ি শুকানোর ব্যাপার আছে। আর একবার যদি তুমি ড্রায়ার দিয়ে ব্রাশ করে নিতে পারো, তোমার চুলটা স্ট্রেট থাকবে, স্ট্রেট যে লুকটা আমাদের প্রয়োজন হয় সেটা আমরা পেয়ে যাবো খুব সহজে। Thank you. থাক এখন অন করো না, যেদিন বেলা হয়ে যাবে, শীতকালে ধরো অনেক সময় আমরা শীতকালে না শ্যাম্পু করতে অ্যাভয়েড করি, যেদিন বেলা হয়ে যায়, যেমন এই ধরনের ট্রিটমেন্টগুলো করবার সময় তো একটু চান করতে বেলা হয়ে যায়, আর আমাদের চুল শুকোতেও সময় লাগে, কারণ আমার তো ভীষণই ভেতরে না মানে ইয়ে চুল,
দেখেছো, এই দুষ্টুমি শুরু করে দিল। থাক বাবা, দুষ্টুমি করুক, সুস্থ থাক, এটাই হচ্ছে আমার কামনা। তো তুই দুষ্টুমি কর। তাই আমি ওর বাবাকে বলছি ছাড়ো, বেশি বকাবকি করো না, যা শরীর খারাপ থেকে উঠলো, অত জ্বর হলে একটা মানুষের, বড়দেরই কত ক্লান্তি লাগে, তাহলে একটা বাচ্চার শরীরে কিরম লাগে বলো তো অতটা জ্বর হলে। দাও বাবা দাও, দুষ্টু করে না।
বলো বলো। ও বাবা, না এটা ইয়ে না, কি বলে যেন?
আর এই একটা ব্রাশ কিনে নেবে, খুব স্ট্রেট লুক চলে আসবে যখন কোথাও বেরোবে।
ও
এটা না আমি বিউটিশিয়ান এইটা পেয়েছিলাম, এইটা কিনেছি, এইটা বিউটিশিয়ান কোর্স করেছিলাম তখন পেয়েছিলাম। অতটা ভালো না, তবু কাজ চলে যায়। বাচ্চাদের চুল শুকোতে তো খুবই সুবিধা।
মা দুটো কত কিছু পেয়েছিল গো।
অনেক কিছু পেয়েছিলাম।
একটা এই বড় ব্যাগ পেয়েছিল, দুখানা ব্যাগ।
হুম, দুখানা ব্যাগ ছিল,
ওই দুটো ব্যাগও হারিয়ে গেছে, ছিঁড়ে গেছে।
দিয়ে দিয়েছিলাম, আম্মাকে দিয়েছিলাম। কি করবো, আমি রেখে ইউজ করি না যেগুলো, যে চাই দিয়ে দিই।
ও কত রকমের ইয়ে দিয়েছিল বলো, তারপরে বলো ক্রিম ফ্রিম।
সব দিয়েছিল, সব প্রোডাক্ট, কাঁচি, লিপস্টিক, আইব্রো করবার সুতো সব দিয়েছিল।
বা তুই শুধু দোকান খুলে নিতে হয়ে যেত,
আর ফ্রিতে করেছিলাম কোর্সটা।
শুধু দোকান খুলে নিতে হয়ে যেত।
হুম, কিন্তু আমি তো শিখবো বলে করিনি, আমি শিখবো ভর্তি মানে গেছিলাম অন্য কারণে।
কি করে?
তো দেখো চুলটা অনেকটা সিল্কি হয়ে গেছে, দেখছো? আমি একদম তোমাদের মানে ক্যামেরার সামনে প্রুফ দিয়ে দিলাম। পুরোটা তো শোকাই শুকোলো না, পুরোটা শোকাবো না, ওতে চুল নষ্ট হয়ে যাবে। দেখো কতটা সিল্কি স্মুথ লাগছে চুলটা।
তাড়াতাড়ি।
এটা যত এখন শুকোবে ন্যাচারালি তত। তো হয়ে গেল, এখন এটা শুকোক। বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের একটু উপকারে লেগে থাকে ভিডিওটা, অবশ্যই একটা লাইক করো, পারলে শেয়ার করো। আর ইউজ করে একদিনে কিন্তু কমবে, আমি বলছি সিক্সটি থেকে এইট্টি থেকে সিক্সটি পার্সেন্টে তোমাদের চুল পড়া কমে যাবে, এটা আমি বলে দিলাম।
এটা যদি পার উইক না হোক দু সপ্তাহে একবারও ব্যবহার করো, উপকার রেজাল্ট নিজেই বুঝতে পারবে। তোমার চুল পড়া তো বন্ধ হবেই, আস্তে আস্তে করে চুলটা ভালো হবে। আর অবশ্যই কিন্তু এটাকে মেনটেন করে যেতে হবে, একদিন করলাম আর করলাম না, ওটা হবে না। নিজের চুলের জন্য এইটুকু তো আমাদের করাটা দরকার, যতদিন ভালো রাখা যায়। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা বন্ধুরা।